তো ভিউয়ার্স, welcome জানাচ্ছি যারাই দেখছেন অ্যামাজন টেক টিপস। তো আজকের বিষয় হচ্ছে বন্ধুরা, কিভাবে নতুন নিয়মে বার্থ আপনারা খুব সহজেই চেক করতে পারবেন। মানে জন্ম নিবন্ধন যাচাই বাছাই করতে অনেক সময় আমাদের বিপাকে পড়তে হয়। তো অনলাইনে আছে কি না আপনি কিভাবে যাচাই বাছাই করবেন? দেখুন, আমরা দেখতে পাচ্ছি একটি ওয়েবসাইটে আছে, এই যে দেখুন one zero three dot four eight হচ্ছে এটা আইপি নাম্বার। এখন বর্তমানে জন্ম নিবন্ধন আপডেট হওয়ার ফলে জন্ম নিবন্ধন যাচাই বাছাইকারীর যে ওয়েবসাইটটি আছে সেটিও পরিবর্তন হয়ে গেছে। সো আমি দেখাবো যে কীভাবে আপনারা খুব সহজে যে কারো বার্থ অথবা জন্ম নিবন্ধন আপনারা যাচাই বাছাই করতে পারবেন। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছি বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, উপরে লেখা আছে ইন্টার সেভেন্টিন ডিজিট, মানে সতেরো ডিজিটের যে নাম্বারটি আছে সেটি আপনাকে বসাতে হবে এবং আপনার ডেট অফ বার্থ বসালে তাহলে আপনি সার্চ বাটনে ক্লিক করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধনগুলো ঠিক আছে কিনা। তো এবার আমি এখানে চেক করার জন্য একটি বার্থ রেজিস্ট্রেশন নাম্বার অথবা জন্ম নিবন্ধন যে নাম্বারটি আছে সেটাই বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। তো আমি এখানে সেটি বসিয়ে দিচ্ছি five eight zero one nine four. Okay, then তারপর এখানে আপনাকে ডেট অফ বার্থ বসাতে হবে। এই ফরম্যাটটি আপনারা ফলো করবেন যে আসলে কিভাবে ডেট অফ বার্থ দিতে হয়। তো প্রথমে দেখুন ওয়াই মানে হচ্ছে ইয়ার্স, এম হচ্ছে মান্থ, ডে হচ্ছে দিন। তো আমি এখানে আমার জন্ম তারিখটি প্রথমে বসাচ্ছি বই, দেন আমি যেভাবে দিচ্ছি সেম আপনারা বসাবেন, দেন হচ্ছে ত্রিশ। এভাবে দেওয়ার পর আপনাদের জন্ম নিবন্ধন চেক করতে হলে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর দেখুন আমি দেখতে পাচ্ছি এখানে আমার ডাটাবেস চলে আসছে, যেহেতু এটা ডিজিটাল করা হয়েছে রিসেন্টলি সার্ভারটা। তো দেখুন এখানে দেখতে পাচ্ছি Office of the Registration General Birth and Registration, and দেখুন দেখতে পাচ্ছেন এখানে একদিকে বাংলা একদিকে ইংলিশ করা আছে। তো এখানে সব কিছু আমাকে বলে দিবে। এখানে দেখুন কত বছর হয়েছে, participate S two January twenty age thirty years. Okay, দেখুন আমার নাম হচ্ছে লিটন মিয়া। এই যে আমার তথ্যগুলো এখানে চলে আসছে, এই তথ্যগুলো কিন্তু একদম এক্স্যাক্টলি কারেক্ট। সো আপনার এই এভাবে যখন দেখাবে তথ্যগুলো আপনি বুঝতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধন অথবা birth registration certificate is okay now. এই ছিল আজকের ভিডিও এবং এই ইউআরএলটি ওয়েব অ্যাড্রেসটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, খুব সহজেই আপনারা যাচাই বাছাই করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও এখানে শেষ। যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন।